মৃত্যুর মুখে রাঙা খবর পেয়ে ছুটে যায় একলব্য আর একলব্যের মা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতিকে হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু ডাক্তার দেখার পরে রাঙামতির অবস্থা খুব খারাপ জানিয়ে দেয়। এইদিকে সংগ্রাম সেন খবরটা পাওয়ার সাথে সাথে একলব্যকে ফোন করে। একলব্য তখন বলতে লাগলো, এত রাতে কেন ফোন করলো দেখি তো সংগ্রাম সেন। এই বলে ফোনটা ধরলে তখন বলতে লাগলো, রাঙামতির অবস্থা খুবই শোচনীয়, ইমিডিয়েটলি আর রাঙামতিকে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে আসার জন্য। তখন একলব্য কী করবে সেটাই বুঝতে পারছে না। অন্যদিকে দেখা যায় প্রমিতা কিছুতে ঘুমোতে যাচ্ছে না। নবারণবাবু তখন বলতে লাগলো, এই প্রমিতা তুমি একটু ঘুমাও না, চলো ঘুমাতে যাবে। তখনই একলব্য নিচে চলে আসে। একলব্যকে দেখে তখন একলব্যের মা বলতে লাগলো, দেখ না আকু, আমার ঘুম আসছে না, আমার বড্ড টেনশন হচ্ছে, আমার মনে হচ্ছে রাঙা কোনো বড় বিপদে পড়ছে, তোর বাবা তো কিছু শুনতে চাইছে না, আমি কি করবো বল। একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ মা, রাঙা অনেক বড় বিপদে পড়েছে, রাঙার উপর অ্যাটাক করেছে গুন্ডারা, রাঙার হাতে ছুরি ঢুকিয়ে দিয়েছে সহদেব। যা শুনে চিৎকার করে উঠে একলব্যের মা। তখন বাড়ির সবাই ছুটে আসে সেখানে। আর তখনই সভ্য পাঞ্চারি অঙ্কুর সবাই বলতে লাগলো, কি হয়েছে মা, কি হয়েছে, তুমি এইভাবে চিৎকার করলে কেন? তারপরে সবটা শুনতে পেরে সবাই বলতে লাগলো, আমাদেরকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। এইদিকে সাত্যকি এসে বলতে লাগলো, মা মা তোমরা কেন হাসপাতালে যাচ্ছ? আর এই একলব্য, তোকে একটা কথা বলি, রাঙার গার্ডিয়ানকে হাজব্যান্ড তুই, তোদের কাছে ফোন না করে সে ফোনটা কার কাছে করলো? সংগ্রাম সেনের কাছে। আমার তো মনে হচ্ছে সংগ্রাম সেনের সাথে কিছু একটা চলছে রাঙামতির, না হলে ফোনটা কেন সংগ্রাম সেনের কাছে আসবে বল? পাঞ্চার তখন বলতে লাগলো, এই সাত্যকি, তুই এখনও আবারও ভাইকে উল্টোপাল্টা বুঝাচ্ছিস, তুই কেন এভাবে উল্টোপাল্টা বুঝাচ্ছিস? কিন্তু একলব্য তখন আবার কষ্ট পেতে থাকে আর সাত্যকি বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কথা কথা বলতে থাকে রাঙ্গাস আর সেই সংগ্রাম স্যারকে নিয়ে। তখনই একলব্য রেগে ঘরে চলে যায়। এদিকে ছদ্মবেশী বৃন্দা সবটা আড়াল থেকে শুনতে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙামতির অবস্থা এতটাই খারাপ, রাঙামতিকে অপারেশন থিয়েটার নিয়ে যাওয়া হয় আর কবিতা বাইরে অপেক্ষা করতে থাকে। তখনই সেখানে সংগ্রাম স্যার এসে পৌঁছায় আর বলতে লাগলো, রাঙার অবস্থা কেমন? কবিতা তখন বলতে লাগলো, খুব ক্রিটিক্যাল, রাঙাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে, হাতে এমনভাবে ছুরিটা ঢুকিয়ে দিয়েছে হাড়ের নার্ভ শিরাগুলি অকেজো হয়ে গেছে। যা শুনে খুব টেনশন করতে থাকে সংগ্রাম স্যার। অন্যদিকে দেখা যায় একলব্যদের বাড়ি থেকে একলব্যের মা বাবা, একলব্য, অঙ্কুর পাঞ্চারি সবাই ছুটে আসে হাসপাতালে। আর এসে তখন শুনতে পায় যে বলতে লাগলো রক্ত লাগবে, আর রাঙার রক্তের গ্রুপ কোনটা সেটা বুঝতে পারে না। একলব্য তখন বলতে লাগলো, রাঙার রক্তের গ্রুপ হলো ও পজিটিভ। এই কথা বলার সাথে সাথে তখন সংগ্রাম স্যার আর বলতে লাগলো, একলব্য বাবু আপনি এসেছেন। একলব্য তখন বলতে লাগলো, আমি রাঙার সাথে কথা বলতে চাই। কবিতা তখন বলতে লাগলো, না, রাঙামতির সাথে এখন কাউকে কথা বলতে দেবে না, রাঙামতিকে এখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে, তাই যতক্ষণ না পর্যন্ত অপারেশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাবে না। এইদিকে রাঙার অপারেশন চলছে। রাঙার হাতের এতটা অবস্থা খারাপ যে ডাক্তাররা পর্যন্ত ভয় পেয়ে গেছে। ডাক্তাররা তখন বলতে লাগলো, না না, ওকে কলকাতায় নিয়ে যেতে হবে। ওইদিকে কবিতা তখন বলতে লাগলো, ডাক্তার বলেছে এখানে যদি অপারেশনটা না হয় তাহলে কিন্তু ওকে কলকাতা নিয়ে যেতে হবে। তারপর কবিতা সেই তাদের অফিসারকে সবটা জানিয়ে দেওয়ার বলতে লাগলো, স্যার আমি আপনাদেরকে আপডেট দিতে থাকবো, এখানে যদি রাঙামতি সুস্থ না হয় তাহলে ওকে কলকাতা নিয়ে যেতে হবে।
এরপরে ডাক্তার বাইরে বেরিয়ে আসে আর বলতে লাগল, ও রাঙামতির অবস্থা খুব খারাপ। হাতের সমস্ত নার্ভ শিরাগুলো সবকিছু নষ্ট হয়ে গেছে। আমরা অনেক কষ্ট করে হাত থেকে ছুরিটা বের করেছি। তবে ওকে কলকাতা নিয়ে যেতে হবে। তার আগে ওকে ব্লাড দিতে হবে। ওর ব্লাড গ্রুপ হলো এ পজিটিভ। আপনাদের মধ্যে কি কারো আছে? তখনই পাঞ্চারি আর একলব্য বলতে লাগল, আমাদেরও ও পজিটিভ। তখন ডাক্তার বলতে লাগল, ঠিক আছে আপনারা ব্লাডটা দিয়ে দিন। এদিকে সংগ্রাম সেন বলতে লাগল, স্যার আপনি কি বলছেন? ওর হাতটা যদি ঠিক না হয় তাহলে ও খেলবে কি করে? সামনেই তো ওর খেলা। একলব্য তখনই রেগে যাওয়ার বলতে লাগল, শুনুন, আপনার কি মানুষটা বেশি হলো না খেলাটা বেশি হলো? আপনি সব সময় রাঙামতিকে ভুলভাল বুঝিয়ে দেন। আজকে আমার আর রাঙামতির এই দূরত্বটা সৃষ্টির পেছনে আপনারই হাত। আপনি আমাদের সংসারটা শেষ করে দিয়েছেন। সভ্য তখন বলতে লাগল, এই এই একলব্য তুই এটা কি বলছিস, কি বলছিস? একলব্য তখন বলতে লাগল, আমাকে বুঝতে দে। তো দাদা তুই কোনো কথা বলবি না। শুনুন, আপনাকে একটা কথা বলে রাখি, আগে মানুষটা, খেলা পরে। তারপরে রক্ত দিতে চলে যায় একলব্য আর পাঞ্চারি। অন্যদিকে সভ্য তখন বলতে লাগল, শুনুন সংগ্রাম স্যার একটা কথা বলি, মা আর ভাইনা কেমন হয়ে গেছে রাঙ্গা বাড়ি থেকে চলে আসার পর থেকে ওরা কেমন একটা হয়ে গেছে। মা তো একটা রাতও ঘুমোচ্ছে না, তাই উল্টাপাল্টা কথা বলছে। আপনি প্লিজ কিছু মনে করবেন না। এদিকে বাড়িতে বৃন্দা বলতে লাগল, আমাকে এ বাড়িতে পার্মানেন্টলি ঢুকে পড়তে হবে। রাঙ্গা যদি এ বাড়িতে ঢুকে পড়ে তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। না না, আমাকে কিছু একটা করতে হবে। আজকে রাতে কিছু একটা করতে হবে। আজকে রাতে সভ্যর সাথে এমন কিছু করব যাতে আমাকে এই বাড়িতে রাখতে ওরা বাধ্য হয়। এই বলে দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। অন্যদিকে সবাই টেনশন তো করতে থাকে হাসপাতালে। তখনই ছদ্মবেশী বৃন্দা ফোন করে সভ্যর কাছে আর বলতে লাগল, আপনাদের কাজটা কি সেরে গেছে? সভ্য তখন বলতে লাগল, না না, এখনও সারেনি, ওর অবস্থা খুব খারাপ, ওকে কলকাতা নিয়ে যেতে হবে, আমরা ওখানে নিয়ে যাব। তখন বলতে লাগল, আপনার জন্য না ঘরে আমি দুধ রেখেছি, আপনি এসে দুধটা খেয়ে নেবেন, আর আপনি যতক্ষণ না ফিরে আসেন ততক্ষণ কিন্তু আমি ঘুমোবো না। তখন সভ্য বলতে লাগল, না না, আপনি এসব কি বলছেন, আপনি কেন আমার জন্য বসে থাকবেন? সেই মুহূর্তে রাঙ্গাকে বের করে নিয়ে আসা হয় অপারেশন থিয়েটার থেকে। রাঙ্গার অবস্থা দেখে কান্না ভেঙে পড়ে একলব্য। একলব্য তখন বলতে লাগল, কিচ্ছু হতে পারে না রাঙ্গা, রাঙ্গা তোমাকে সুস্থ হতেই হবে। অন্যদিকে ডাক্তার তখন বলতে লাগল, রাঙ্গামতিকে আমরা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, কারণ ওর হাতটা এমন অবস্থা হয়ে গেছে ও যন্ত্রণা সহ্য করতে পারবে না, তাই আপনারা ইমিডিয়েটলি ওকে কলকাতা নিয়ে যান। ওখানে ডাক্তারের সাথে আমরা কথা বলে নিয়েছি, ওখানে নিয়ে গেলে হয়তো ওর হাতটা ঠিক হয়ে যেতে পারে। তবে একটা কথা বলি, ওর এই হাত অনেক দিন পর্যন্ত রেস্টে রাখতে হবে। ওরা ওই হাত কোনো দিন কিন্তু তেমন কিছু ভারী জিনিস ও বহন করতেও পারবে না। তখনই সংগ্রাম সেন বলতে লাগল, কি বলছেন ডাক্তারবাবু, তাহলে ওর খেলাটা? তখনই একলব্য বলতে লাগল, আপনি আবারও বলছেন আপনার কাছে খেলাটাই বেশি হলো, মানুষটা বেশি হয়ে গেল না? আপনি এটা কী ধরনের কথাবার্তা বলছেন? আগে রাঙ্গাকে সুস্থ হতে দিন। ডাক্তারবাবু তখন বলতে লাগল, তীর ধনুক তো ও হাতে নিতেই পারবে না। আগে ওর হাতটা কতদিনে সুস্থ হয় সেটা দেখুন। হাতের এমন অবস্থা হয়েছে, আমরা এত চেষ্টার পরও হাতের নার্ভ এমনকি শিরাগুলো আমরা ঠিক রাখতে পারিনি। ও এগুলো অকেজোর মতো হয়ে গেছে। তাই আমরা ওকে কলকাতা পাঠিয়ে দিচ্ছি, আপনারা প্লিজ ওকে নিয়ে যান। একলব্য তখন বলতে লাগল, রাঙ্গাকে আমাকে সুস্থ করতে হবে। পাঞ্চার তখন বলতে লাগল, এই ভাই, এই ভাই, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, আমাদেরকে এক্ষুনি রাঙ্গাকে নিয়ে যেতে হবে। সংগ্রাম স্যার তখন বলতে লাগল, আমিও যাব আপনাদের সাথে। এদিকে কবিতা বলতে লাগল, আমিও যাব।
এরপরে সবাই মিলে রাঙাকে কলকাতায় নিয়ে আসে। এদিকে একলব্যের মা খুব কান্না করতে থাকে রাঙার জন্য আর বলতে লাগল, আমি জানতাম, আমি তোদেরকে বারবার বলেছিলাম, আমার কেমন জানি মনে হচ্ছে রাঙা অনেক বড় বিপদে পড়েছে। তোরা আমার কথা কেউ বিশ্বাস করিসনি। এখন দেখতে পাচ্ছিস আমার কথাই হলো। রাঙা, রাঙা তুই সুস্থ হয়ে যা। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে একলব্য তখন ডাক্তারের সাথে কথা বলতে থাকে। ডাক্তারকে সবটা খুলে বলে। ডাক্তার তখন বলতে লাগল, ও, আমাদেরকে ওই হাতটাও আবার দেখতে হবে। ওখানে ডাক্তার কি এমন অপারেশন করছে সেটা দেখতে হবে। এ বলে রাঙাকে আবার অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। এদিকে বাইরে সবাই খুব কান্নাকাটি করতে থাকে আর অপেক্ষা করতে থাকে। আর তখন একলব্য বলতে লাগল, ও, আমি না সুখে শান্তিতে সংসারটাও করতে পারলাম না। আহিরি আহিরি আমার জীবনটা তছনছ করে দিয়েছে। তারপর ভেবেছি আমি রাঙাকে নিয়ে সংসারটা করব। কিন্তু রাঙা কে ভুলভাল বুঝিয়ে আপনারা এমন পরিস্থিতি করেছে, রাঙা এখন সংসার ছেড়ে বাইরে বেরিয়ে গেছে। আজকে রাঙা আর আমার মধ্যে এমন অবস্থার সৃষ্টি হয়েছে, আমার জীবনটা ধ্বংস হয়ে গেল। ও রাঙাকে আমাকে সুস্থ করতে হবে। এই বলে একলব্য খুব কান্নাকাটি করতে থাকে। তারপর ডাক্তারবাবু সমস্ত কিছু করার পর বলতে লাগল, আপনারা দেখা করতে পারেন। যেকোনো দুজন গিয়ে দেখা করুন, তারপর আরও বাকিরা দেখবেন। কারণ ওর অবস্থা না এখন একটু আগের থেকে ভালো হয়েছে। যা শুনে খুব খুশি হয়ে যায় একলব্য। একলব্য আর একলব্যের মা তখন ছুটে চলে যায় রাঙার কাছে। রাঙার কাছে গিয়ে এরা একলব্যের মা রাঙাকে ধরে খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে একলব্য বলতে লাগল, তোমার কিচ্ছু হবে না রাঙা, তুমি চিন্তা করো না, আমি এসে গেছি। দেখবে তুমি সুস্থ হয়ে যাবে। এই দেখো, এই দেখো তোমার হাতটা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। এবার তোমাকে আমরা বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। তোমাকে ডাক্তার বলেছে অনেকদিন পর্যন্ত রেস্টে রাখতে হবে হাতটা। কোনো ভারী জিনিস তুমি নিতে পারবে না। তারপর তুমি সুস্থ হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না। আ এই বলে সান্ত্বনা দিতে থাকে একলব্য। আর একলব্যের মা তখন বলতে লাগল, আকু, আকু, রাঙাকে আমরা আর জঙ্গলে যেতে দেব না। আজকে জঙ্গলে গিয়ে মেয়েটার এমন অবস্থা হয়েছে। ওকে এবার আমরা বাইরে ফিরিয়ে নিয়ে যাব। একলব্য তখন বলতে লাগল, আমিও চাই মা, রাঙা আর জঙ্গলে যাবে না। আজকে জঙ্গলে যাওয়ার কারণে সহদেব ওর এমন এমন অবস্থা করেছে। সত্যজিৎ বাবুকে আমাদেরকে সবটা জানাতে হবে। এই সহদেবকে যতদিন না পর্যন্ত অ্যারেস্ট করে ততদিন পর্যন্ত জঙ্গলের মানুষও শান্তিতে থাকতে পারবে না।